বিরাটের জুতোয় পা গলিয়ে দুর্দান্ত সেঞ্চুরি। আইপিএল আবহে বিরাট স্বীকারোক্তি নীতিশের। অস্ট্রেলিয়া সফরের গোপন কথা ফাঁস করলেন তিনি। কিন্তু বিরাটের সঙ্গে নীতিশের কি সিক্রেট রয়েছে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল নিয়ে উত্তেজনা চরমে ক্রিকেট প্রেমীদের মধ্যে। কোন দলের প্রস্তুতি কেমন, জ্বলে উঠবেন কে, সেসব নিয়েই চলছে আলোচনা। আর এই আইপিএলের সিজনে সকলের নজরে থাকবেন তরুণ অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি। এই মরশুমের জন্য তাকে রিটেন করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। টি টোয়েন্টিতে নজর কাড়ার পর টেস্ট ক্রিকেটের শিরোনামে আসেন দু হাজার চব্বিশ সালে বর্ডার গাভাস্কার ট্রফির পর। চতুর্থ টেস্টে কঠিন পরিস্থিতিতে খেলেন একশো চোদ্দ রানের ইনিংস। টেস্টে ওটাই প্রথম সেঞ্চুরি তাঁর। তবে এই শতরানের পিছনে পরোক্ষভাবে জড়িয়ে আছেন তারকা ক্রিকেটার বিরাট কোহলি। কিভাবে, সেই অজানা গল্প শেয়ার করলেন নীতিশ। সম্প্রতি ইউটিউব চ্যানেলে একটি পডকাস্টে অংশ নিয়েছিলেন নীতিশ কুমার রেড্ডি। আলোচনায় উঠে আসে মেলবোর্ন টেস্টে সেঞ্চুরির প্রসঙ্গ। তখন একটি ঘটনার কথা জানান নীতিশ। তিনি বলেন, একদিন লকার রুমে বিরাট কোহলি সরফরাজ খানকে জিজ্ঞাসা করেন, তোমার জুতোর সাইজ কত? জবাবে সরফরাজ জানান নয় নাম্বার। এরপর আমার দিকে তাকান বিরাট। তখনই ভেবে নিয়েছিলাম সঠিক আন্দাজ করে বলতেই হবে এটা, কারণ আমার মাপের জুতো না হলেও বিরাটের জুতো নেওয়ার খুবই ইচ্ছা ছিল আমার। তাই আমায় যখন এই প্রশ্ন করেন বিরাট, উত্তরে আমি বলি দশ নাম্বার। তিনি তখন আমায় তার জুতো জোড়া দেন। ওই জুতো পরেই পরবর্তী ম্যাচে সেঞ্চুরি করি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Century করার পর ড্রেসিং রুমে সকলে শুভেচ্ছা জানালেও বিরাটের জন্য অপেক্ষা করছিলেন নীতিশ, সেটাও জানিয়েছেন। বিরাটের জানানো শুভেচ্ছাই যে সবচেয়ে স্পেশাল ছিল সেটাও ওই পডকাস্টে বলেছেন নীতিশ। তবে শেষ অস্ট্রেলিয়া সিরিজে বিরাটের জড়িয়ে থাকার ঘটনা এই প্রথম নয়। একটি টেস্টে অনেকক্ষণ ব্যাট করে ফলো অন বাঁচান আকাশদীপ এবং জশপ্রীত বুমরা। পরে আকাশদীপ জানান, বিরাট কোহলির উপহার দেওয়া ব্যাটেই তিনি এই ইনিংস খেলেছেন। এই ঘটনাগুলো থেকেই বোঝা যায় ভারতীয় দলে এবং ড্রেসিং রুমে বিরাট কোহলি কতটা জনপ্রিয় সবার কাছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।